নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2025 সাল বা 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের অমাবস্যা, পূর্ণিমা, কৃষ্ণপক্ষের একাদশী, শুক্লপক্ষের একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা এবং বৈশাখ মাসের উৎসবসমূহের তারিখগুলি। 2025 সাল বা 1432 বঙ্গাব্দে বৈশাখ মাসটি শুরু হচ্ছে 15ই এপ্রিল 2025 এবং শেষ হচ্ছে 15ই মে 2025, অর্থাৎ বৈশাখ মাসটি হতে চলেছে 31 দিনের। 2025 সাল বা 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসে অমাবস্যা তিথি পালিত হবে 27শে এপ্রিল 2025, 13ই বৈশাখ 1432 রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে 26শে এপ্রিল 2025, 12ই বৈশাখ 1432 শনিবার রাত্রি 3টে 38 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 27শে এপ্রিল 2025, 13ই বৈশাখ 1432 রবিবার রাত্রি 12টায়। 2025 সাল বা 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের পূর্ণিমা হল বুদ্ধ পূর্ণিমা। পূর্ণিমা তিথি পালিত হবে 12ই মে 2025, 28শে বৈশাখ 1432 সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে 11ই মে 2025, 27শে বৈশাখ 1432 রবিবার রাত্রি 7টা 17 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 12ই মে 2025, 28শে বৈশাখ 1432 সোমবার রাত্রি 9টা 19 মিনিটে। 2025 সাল বা 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল বরুথিনী একাদশী। একাদশী তিথি পালিত হবে 24শে এপ্রিল 2025, 10ই বৈশাখ 1432 বৃহস্পতিবার। একাদশী তিথি শুরু হবে 23শে এপ্রিল 2025, 9ই বৈশাখ 1432 বুধবার সকাল 11টা 44 মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 24শে এপ্রিল 2025, 10ই বৈশাখ 1432 বৃহস্পতিবার সকাল 10টা 5 মিনিটে। 2025 সাল বা 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী হল মোহিনী একাদশী। একাদশী তিথি পালিত হবে 8ই মে 2025, 24শে বৈশাখ 1432 বৃহস্পতিবার। একাদশী তিথি শুরু হবে 7ই মে 2025, 23শে বৈশাখ 1432 বুধবার দুপুর 12টা 45 মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 8ই মে 2025, 24শে বৈশাখ 1432 বৃহস্পতিবার দুপুর 1টা 50 মিনিটে। 2025 সাল বা 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা অনুষ্ঠিত হবে 12ই মে 2025, 28শে বৈশাখ 1432 সোমবার সন্ধ্যা 6টা 6 মিনিট থেকে রাত্রি 7টা 42 মিনিটের মধ্যে।
এখন বলবো 2025 সাল বা 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের উৎসবসমূহের তারিখগুলি। নববর্ষ 15ই এপ্রিল 2025, পয়লা বৈশাখ 1432 মঙ্গলবার। অক্ষয় তৃতীয়া 30শে এপ্রিল 2025, 16ই বৈশাখ 1432 বুধবার। আদি শঙ্করাচার্যের জন্মতিথি 2রা মে 2025, 18ই বৈশাখ 1432 শুক্রবার। সীতা নবমী 5ই মে 2025, 21শে বৈশাখ 1432 সোমবার। শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী 11ই মে 2025, 27শে বৈশাখ 1432 রবিবার। এবং বুদ্ধ পূর্ণিমা 12ই মে 2025, 28শে বৈশাখ 1432 সোমবার। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।